ওরে বাপ রে বাপ এত সুন্দর জিনিস ভাই সুন্দর না তো তাইলে আরাম আর সুন্দর আছে আবার আরাম আছে এই যে দেখেন এই যে দিলাম হ্যাঁ এই যে চলে গেলো ওরে এই যে দিলাম হ্যাঁ এই যে চলে গেল না আসলে কিন্তু সুন্দর একবার নরম ভাই আবার নরম একবার তুল তুলে মানে জাজিম এবং তোষকের পরিবর্তে টপার ইউরোপিয়ান টপার চলে আসছে ফাইভ স্টার হোটেল বড় বড় রিসর্ট থ্রি স্টার মানের হোটেল যাওয়ার পরে যখন বিছানায় যান দেখেন যে এত নরম এত আরাম এই সেই জিনিস ভাই এই সেই জিনিস এই সেই জিনিস এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে থাকে ফাইভ স্টার হোটেলে থাকে সেই জিনিস এখন মানে সবার ঘরে থাকবে আপনার বাসায় থাকবে ভাই আচ্ছা আচ্ছা খুবই চমৎকার খুবই সুন্দর কমফোর্টেবল কিন্তু একেবারে মানে ম্যাট্রেসের উপরে যে টপার ব্যবহার করা হয় সেই টপারটাই কিন্তু ফয়সাল ভাই নিয়ে চলে আসছে খুবই আরামদায়ক এবং হচ্ছে কালার হবে বেশ কয়েকটা বেশ কয়েকটা তবে আজকে কিন্তু ভাই জিরার দামে হিরা থাকবে কম দামে একেবারে সবচেয়ে কম দামে থাকবে এবং বাজার যাসাই বাছাই করে একেবারে হোলসেল রেটে কিন্তু এই টপারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আচ্ছা আচ্ছা দেখেন কত চমৎকার জিনিস কালার আছে কয়টা আপনার কাছে ভাই আমাদের কাছে আট থেকে দশটা কালার আছে তবে ফাইভ স্টার হোটেল রিসোর্টে কিন্তু ভাই সাদা মেন সাদা টাইমেন আর ঠিকনেসটা দেখবেন কত মোটা আচ্ছা ভেতরে কি দেওয়া হয়েছে ভাই হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান ওয়াইল্ডি প্যাডিং দেওয়া আছে একটু দেখানো যাবে সব দেখায় দিবে আপনাদেরকে খুলে দেখাই দিব ভাই দেখেন দেখেই মনে হচ্ছে কতটা তুলতুলে এ কাছে আসে নরম এবং আরামদায়ক হবে দেখেন এই যে দেখেন আচ্ছা ভেতরে কিন্তু দেখেন ও রে এটা কিন্তু তুলা না ভাই এটা কিন্তু তুলা না ফাইবার আবার কি ফাইবারের মধ্যে ক্যাটাগরি আছে এটা হচ্ছে কোরিয়ান অয়েলি দেখেন কেমন একবার তুলতুলে একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপ পিচ্ছিল পিচ্ছিলের মতো মানে এটা গরম হবে না আচ্ছা আবার শীতের সময় ব্যবহার করবেন একটু গরম গরম ভাব লাগবে ঠান্ডার সময় ব্যবহার করবেন এই সরি ঠান্ডার সময় গরম লাগবে গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা লাগবে লাগবে এবং একটু কাছে আসেন ফাইবারটা কিন্তু কিন্তু খসখসে হয় এটা দেখেন একটু না এটা তুলাও কিন্তু না আপনারা ভুল করবেন না তুলা ভেবে ঠিক আছে চমৎকার জিনিস এবং আমার কি অনেক বেশি কি যে বলেন ভাই আজকে জিরার দাম হীরা মানে এই শৌখিন জিনিসগুলো দেখলে মনে হয় দাম মনে হয় অনেক বেশি হবে ভাই ইউরোপিয়ান জিনিস হইতে পারে তবে আজকে পানির দামে দিব আচ্ছা দাম কত ভাই ভাই এটার সাত যেটা পাঁচ সাত যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় ছয় সাত যদি নেন তাহলে ছিচল্লিশশো টাকায় চারশো যদি আমাদের কাছ থেকে নেন আটত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এবং উপরে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড় ব্যবহার করা হয়েছে যেটা রং কস কালারের গ্যারান্টি কালারটা একটু দেখেন দ্রুত এই যে দেখেন আচ্ছা কালার বেশ কয়েকটা হবে যার ভালো লাগবে নরম সেটা কিন্তু নিতে পারবেন স্কিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন ইউরোপিয়ান টপার সবচেয়ে কম দামে